একজন আহত হইল, তাকে হচ্ছে যে কোনো রাজনৈতিক নেতা দেখতে যায় নাই, বা একজন নিহত হইল, তার ফ্যামিলির সাথে দেখা করতে যায় নাই। খুব ভালো কথা। তো এটা নিয়ে আমরা আবার তর্ক বিতর্ক করি যে আহত হইল ও দেখতে যায় নাই, নিহত হইল ও তার আত্মীয় স্বজনের সাথে দেখা করতে যায় নাই। এখন আমার প্রশ্ন হইল, আহত হইল, নিহত হইল, আপনি আহত হইলে দেখতে যাবেন, নিহত হইলে তার পরিবারের সাথে পরিবারকে সান্ত্বনা দিতে যাবেন, আহত নিহতদের পরিবারকে সাহায্য করবেন, আর্থিক সাহায্য বা অন্যান্য সাহায্য, তার পরিবারকে বিভিন্নভাবে সুযোগ সুবিধা দিবেন। এটা নিয়ে আবার রাজনীতিও হবে। এখন আমার প্রশ্ন হইল যে আহত নিহত হইলে দেখতে যাব, সাহায্য সহযোগিতা করব, এই রাজনীতিতে আমরা বিশ্বাসী, বা কেউ যদি দেখতে না যায়, সাহায্য সহযোগিতা না করে, তার বিশাল বড় দোষ হয়ে যায়। অনেক সময় মানে ফাঁসির দোষের চেয়েও বেশি দোষ হয়ে যায়। আমার প্রশ্নটা হলো যে আপনারা যাতে আহত না হয়, নিহত না হয়, সেই রাজনীতিটা করেন না কেন? কেন বাংলাদেশে এমন রাজনীতি হয় না যে আজকে থেকে একজনও রাজনীতিক কারণে আহত হবে না, নিহত তো দূরের কথা, সেই রাজনীতি করেন না কেন? তো সেই রাজনীতির জায়গায় যতদিন না আসতে পারবেন ততদিন আসলে জনগণ জনগণ করে এইগুলো হলো সব ভাওতাবাজি কথাবার্তা। তা আমাদের দেশে দেখি তো অনেকে বলে মানবিকতার প্রশ্ন তোলে, ঠিক আছে, যেই দেশে এখনও হাজার হাজার মানুষ মারা যায় রাজনৈতিক কারণে প্রতি বছর বছর বা কয়েক বছর পর পর, তা আপনাদের এই মানবিকতার কথা বললে এগুলো আপনাদের মুখে মানায় না, আসলে এটা খুবই হাস্যকর লাগে, ঠিক আছে। অনেক দেশে গেলে দেখবেন যে তারা যদি শোনে যে রাজনৈতিক কারণে একজন মারা গেছে বা দুইজন মারা গেছে, এটাকে ওরা ওদের কাছে খুবই অদ্ভুত লাগবে। ওরা তো এটা দেখে না তো এরকম, আমরা দেখি, আমরা দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছি। আমরা মনে করি যে এই মারা যাবে মানুষ, আমরা রাস্তায় নামবো, হ্যাঁ, এটা আমাদের কালচার হয়ে গেছে। আমরা ভাবি যে এটা খুবই স্বাভাবিক। তো পৃথিবীর অনেক দেশে আছে এটা বিশ্বাসই করতে চাইবে না, বলবে যে এটা কীভাবে হয়।
কীভাবে মানুষই বা রাস্তায় নামে, এটা সেটা পোড়ায়, হ্যাঁ, মারামারি করে, ঠিক আছে। আবার কীভাবে বা সরকার, হ্যাঁ, পুলিশ দিয়ে মানুষকে হচ্ছে যে পিটায়, গুলি করে, এগুলো খুবই হাস্যকর। তাদের কাছে হাস্যকর না, অবাক। তারা ভাবে যে কীভাবে সম্ভব এটা। সেই জায়গায় আপনার যাইতে হবে, হুম, তাহলে হচ্ছে তখন মানবিকতার প্রশ্ন আসবে। আপনার দেশের মানুষ, যেখানে মানুষ ঠিকমতো খাইতে পায় না, যেখানে মানুষের জীবনের কোনো মূল্য নাই, সেখানে মানবিকতা তো অনেক পরের কথা। মানবিকতা অনেক পরের কথা। মানুষ খাইতে পাইতে হবে আর মানুষের জীবনের মূল্য থাকতে হবে, এই দুটা হচ্ছে সবার আগে, বাকিগুলো অনেক পরের কথা। আপনার কি হবে না হবে, কি কি সুযোগ সুবিধা থাকবে, শিক্ষা দীক্ষা কী হবে, সেগুলো অনেক পরের কথা। আপনার দেশে তো এখনও মানুষের জীবনেরই মূল্য নেই, অন্যগুলো তো অনেক পরের কথা। তো বাইরের অনেক দেশে পৃথিবী এখন অনেক বদলে গেছে। এগুলো তারা শুনলে তারা খুব অবাক হয় যে এটা কীভাবে সম্ভব, এটা হয়, এটা হয় নাকি, এরকম কিছু ঘটে নাকি আবার। হ্যাঁ, তো রাজনীতি আমাদের সেই রাজনীতি, রাজনীতি কী জন্য? রাজনীতি হলো মানুষের জন্য, মানুষ যেন ভালো থাকে। এখন আমাদের দেশে রাজনীতি হলো মানুষ, একটা তো হইলো যে জ্বালাও পোড়াও হবে, বিভিন্ন জনসম্পদ নষ্ট হবে, আরেকটা হইলো যে মানুষ মরবে। হ্যাঁ, এইটা হলো আমাদের দেশের রাজনীতি। এগুলো নিয়েই আমরা আবার রাজনীতি করি। আমরা দেখেন আমাদের মানসিকতা কোন জায়গায়, আমরা মারা গেল, মারা যাওয়ার পরে কি হলো না হলো, সেগুলো নিয়ে আমরা রাজনীতি করি। আরে ভাই, প্রথম চিন্তাটা তো হচ্ছে যে আমার মানুষ মারা যাবে কেন? হুম, পৃথিবীর অনেক দেশ আছে একটা মানুষের জীবনের যে মূল্য, তারা কতটুকু মূল্য দেয় সেটা বলার বাইরে। হাজার হাজার মানুষ মারা যাওয়া তো অনেক পরের কথা, হাজার হাজার মানুষ মারা যাওয়া তো অনেক পরের কথা। একটা মানুষের এক ফোঁটা রক্তেরও অনেক মূল্য দেয় পৃথিবীর অনেক দেশে, ঠিক আছে। মানুষের জীবন মান এমনি এমনিতে উন্নত হয় না, তারা এগুলোকে মূল্যায়ন করে বলেই তাদের উন্নতি হয়। আর আমরা হচ্ছে মূল্যায়ন করি না বলেই আমাদের কোনো উন্নতি হয় না। আমরা মানুষের জীবনকেই মূল্যায়ন করি না, অন্য কিছু তো পরের কথা। তা আমাদের দেশে এখনও মানুষের মানুষ মানুষের জীবনের মূল্য দিতে জানে না। তো সেটার দুই পক্ষ আছে। প্রথম হচ্ছে যে আমরা নিজেরাও আমাদের মানুষের, আমরা নিজেরাও নিজেদের জীবনের মূল্য বুঝি না। এখন একটা ব্যাপার দেখেন, আপনি যদি আপনার নিজের জীবনের মূল্য আপনি না বুঝেন, তাহলে আরেকজন কীভাবে বুঝবে? এটা কীভাবে সম্ভব? আমি বুঝি না আমার জীবনের মূল্য, আরেকজন কীভাবে বুঝবে? এটা কিন্তু কখনো সম্ভব না। তো যেই কারণে অন্যরাও কিন্তু আপনার জীবনের মূল্য বোঝে না।
তো অবশ্যই আপনাকে আপনার জীবনের মূল্য বুঝতে হবে, হুম, এবং তারপরে অন্যরাও বুঝবে। আপনার আপনি নিজে নিজের জীবনের মূল্য বুঝবেন এবং অন্যের জীবনের মূল্য বুঝবেন। এইভাবেই কিন্তু মানবিকতা তৈরি হয়। তো মানবিকতা আমরা তো খালি মুখে মুখে বলি, আমরা আমাদের মানবিকতা হলো যে কেউ মায়ের খাইলে মরে গেলে এরপরে আমরা মানবিকতা দেখাই। এইসব মানবিকতার আসলে কোনো দাম নাই। কেউ একজন আহত হইল, নিহত হইল, হ্যাঁ, এইসব মানবিকতার আসলে কোনো দাম নাই। হ্যাঁ, কেউ আহত হইলে আপনি কি তার হাত ফিরাই দিতে পারবেন? হাত ফিরাই দিতে পারবেন না। কেউ মারা গেল, মারা গেলে আমরা একদিন দুই দিন তিন দিন, হুম, কেউ পারলে পাঁচ দশ লাখ টাকা, পনেরো বিশ লাখ টাকা, তিরিশ লাখ টাকা যাই হোক আপনি দিয়ে দিলেন তার পরিবারে, এ পর্যন্তই কিন্তু শেষ। তার পরিবারের দায়িত্ব কিন্তু আপনি নিতে পারবেন না, এটা কখনো সম্ভব হয় না পৃথিবীতে। হ্যাঁ, আমার পরিবারের দায়িত্বই আমি নিতে পারবো, আরেকজনের পরিবারের দায়িত্ব আমি নিতে পারবো না, এটা কীভাবে সম্ভব? আমি তাকে সহযোগিতা করতে পারবো এতটুকুই, কিন্তু তার দায়িত্ব আমি নিতে পারবো না। একজন বাবা তার ছেলেকে যেভাবে দেখাশোনা করে, কখনোই পৃথিবীর অন্য কোনো মানুষ দেখাশোনা করতে পারবে না, এটা সম্ভব না। একজন মা তার বাচ্চাকে জন্ম দেয়া থেকে শুরু করে লালন পালন করে যেভাবে মানুষ করে, সেই কাজ অন্য কোনো মানুষ করতে পারবে না, এটা কখনো সম্ভব না। এই জন্য পৃথিবীতে এই মানুষের মূল্য অনেক বেশি, যেটা আমরা বুঝি না। আমাদের দেশে মানুষ এখনও বোঝে না, নিজের জীবনের মূল্য নিজেই বোঝে না, আর অন্যের জীবনের মূল্য তো বোঝেই না। এই জন্য আমাদেরকে নিজেদের জীবনের মূল্য বুঝতে হবে এবং অন্যদের জীবনের মূল্য বুঝতে হবে। একটা জীবন কিন্তু অনেক দামি, বিলিয়ন বিলিয়ন ডলারের চেয়েও জীবনের দাম বেশি। মানে আপনি বলেন যে ভাই আপনি তো এই কথা বললেন যে এটা এটা কেমন কথা বললেন। হ্যাঁ ভাই, কেমন কথা বলছি না, এটাই সত্য। মানুষ, একটা মানুষ বেঁচে থাকলে সে বিলিয়ন বিলিয়ন ডলারও ইনকাম করতে পারে, কিন্তু আপনি বিলিয়ন বিলিয়ন ডলার দিয়ে একটা মানুষ কিনতে পাবেন না মরে গেলে, সম্ভব না এটা কখনো। তাহলে মানুষ থাকলে বিলিয়ন বিলিয়ন ডলার আসবে, কিন্তু মারা গেলে সেই মানুষ আপনি বিলিয়ন ডলার দিয়েও পাবেন না। অতএব বিলিয়ন বিলিয়ন ডলারের চেয়েও মানুষের জীবনের মূল্য অনেক বেশি, অনেক অনেক গুণ বেশি। সেটা পৃথিবীর সভ্য দেশগুলো বুঝতে পারে, যে জন্য তারা প্রত্যেকটা মানুষকে মূল্যায়ন করে, তাদের প্রত্যেকটা নাগরিককে তারা মূল্যায়ন করে। তাদের রাজনীতি হচ্ছে মানুষকে মূল্যায়নের রাজনীতি, মানুষের জীবনের জীবনকে জীবন হিসেবে তৈরি করার রাজনীতি। আর আমাদের রাজনীতি হলো সবাই, আমাদের দেশে সব সব পক্ষেরই একই অবস্থা, মানুষ মারার রাজনীতি, মানুষের ডিস্ট্রাকশনের রাজনীতি, ঠিক আছে। আবার মরার পরও কেউ আহত হইল, নিহত হইল, সেটার পরও রাজনীতি, এইসব নিয়ে। কিন্তু মানুষের জীবনের রাজনীতি কেউ করে না।
এটা বাংলাদেশে মানুষের বোঝা খুবই জরুরি। বাংলাদেশের মানুষ এই জিনিসটা বুঝতে পারে না। এই একটা জিনিস, এই একটা জিনিস বুঝলে বাকি জিনিস আর বোঝার দরকার নাই, দেশ এমনিই পরিবর্তন হয়ে যাবে। এই একটা জিনিস বোঝা হচ্ছে জরুরি। আমরা মানবিকতা নিয়ে অনেক চিল্লাই চিল্লাচিল্লি করি, মানবিকতা নাই, এই নাই, সেই নাই, ঠিক আছে? এমন অনেক মানুষ দেখছি পৃথিবীর অন্য দেশের উদাহরণ দেয়, তাদের দেশের মানবিকতা নাই। আরে ভাই, আপনার দেশে কি মানবিকতা আছে? আপনার দেশের মানুষ খাইতে পারে না, মানুষের জীবনের কোনো দাম নাই। হ্যাঁ, মানুষ রাস্তাঘাটে মানবেতর জীবনযাপন করে। হ্যাঁ, আপনি আবার এমন বহুত দেখছি আরেকজন অন্য দেশের দোষ ধরে। হ্যাঁ, আপনি আবার কথা বলেন বড় বড়। আগে নিজের দেশ ঠিক করেন না, ঠিক করে দেখান, তারপরে বড় বড় কথা বলেন ভাই। মানুষের মারার রাজনীতি না করে আপনারা মানুষের জীবন জীবিকার রাজনীতি করেন। মানুষ কীভাবে ভালো থাকবে সেই রাজনীতি করেন। খুব কঠিন এই রাজনীতি, এবং এই জিনিসটা বোঝাও খুব কঠিন, কিন্তু এই জিনিসটাই বুঝতে হবে। এই জিনিসটা যেই জাতি বুঝতে পারছে সে জাতি উন্নত হয়েছে। হ্যাঁ, এটা আমরা এখনও বুঝতে পারি না, কিন্তু এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। উন্নতির প্রথম ধাপ এটা। আপনাকে মানুষকে মূল্যায়ন করতে হবে। আমাদের দেশে মানুষের কোনো মূল্যায়ন নাই, কোনো দাম নাই। তা মানুষের দা মানুষের দা আমরা আমরা আমাদের দেশে মানুষের অভ্যাস হলে আমরা দেখানোর চেষ্টা করি আমরা এত বেশি মানবিক, আরে খুব মানবিক, মানবিক রে মানবিক। হ্যাঁ, আমরা মনে করি আমাদেরকে। হ্যাঁ, আসলে আমরা পৃথিবীর অনেক দেশ আছে তাদের চেয়ে অনেক কম মানবিক। সেটা আমরা বুঝতে পারি না যে আমরা আসলে মানবিক না। আপনি যদি মানবিক হন, আপনার দেশের মানুষ মরে কিভাবে? কিভাবে সম্ভব রাজনৈতিক কারণে মরে মানুষ? হুম, মানুষের জীবনের দাম নাই, তার মানে আপনি জীবনের দাম দিতে জানেন না। এবং এইটার জন্য আমরা দেশের সব মানুষ দায়ী, আপনি খালি একজনকে দায়ী করেন। আমাদের দেশে সেই রাজনৈতিক পরিবেশ আমরা আনতে ব্যর্থ। দায় নেন, নিজের কাড়ে দায় নেন। হুম, আমি মনে করি যে আমি দায়ী, হ্যাঁ, যেহেতু এটা আমার দেশ। তা আমরা যদি মনে না করি যে আমাদের কোনো দায়, আমরা মনে করি যে আমরা সবসময় আমাদের কোনো দায় নেই, ওই তার একজনে করছে, হ্যাঁ আমি তো মারি নাই, আরেকজনে মারছে, আরেকজনে মারছে, এটা ঠিক আছে, কিন্তু আমার দেশ হিসাবে আমরা দায়ী, কারণ আমাদের দেশের পরিবেশ পরিস্থিতি এরকম, সেজন্য দায় আমাদের সবার আছে, কম হোক আর বেশি হোক। আমরা মানুষের জীবনের রাজনীতি যতদিন করতে না পারবো ততদিন উন্নতি থাক, উন্নতি অনেক পরের কথা, ঠিক আছে? মানবিক মানবিক মুখে মুখে ফেনা তুলে ফেলবো, মানবিক দেশ হবে না কখনো। মানুষের আহত নিহত মরার রাজনীতি বাদ দিয়ে মানুষের জীবনের রাজনীতি করতে হবে, যে মানুষ কীভাবে ভালো থাকে, তাইলেই একমাত্র দেশের উন্নতি হওয়া সম্ভব। কিন্তু এখনও আমাদের মানসিকতার মধ্যে একদমই নেই, সারা দেশে ওয়ান পার্সেন্ট মানুষেরও সেই মানসিকতা নাই।
ওয়ান পার্সেন্ট বললে ভুল হবে, হয়তো টেন টোয়েন্টি পার্সেন্ট আছে, বাকিদের নাই। এটা হলো সত্য কথা। হ্যাঁ, আপনি রাস্তাঘাটে দশ বিশ টাকা দান করবেন, হুম, আপনি রোজা রমজান আসবেন, তারপরে জাকাত দিবেন, এইভাবে কখনো মানবিক দেশ তৈরি হবে না, হয় না, এটা সম্ভব না। আপনাকে মানবিক সোসাইটি তৈরি করতে হবে, মানবিক সোসাইটি তৈরি করতে হবে যেইখানে মানুষের জীবনের মূল্য, মানুষের মূল্য সবচেয়ে বেশি, সব কিছুর উপরে থাকবে মানুষের জীবনের মূল্য, মানুষের মূল্য। তাহলে আপনি দায়মুক্ত হইতে পারবেন। সেই দিন দেখবেন আপনার দেশ এমনিতেই উন্নত হবে, আপনার কথা বলার দরকার হবে না, আপনার রাস্তাঘাটে নামার দরকার হবে না, আপনার রাস্তাঘাটে নামার দরকার হবে না, আপনার কথা বলার দরকার হবে না। মানবিক সমাজ যদি গড়তে পারেন তাহলে দেশ এমনি মানবিক হয়ে যাবে। আর না হলে সারা জীবনই আমরা দায়বদ্ধ থাকবো আর এরকমই দেখে যেতে হবে। এরকম হাজার খানিক কেন, লাখ লাখ প্রাণ দিবে দশ দেশের পঞ্চাশ বছর তো হয়ে গেল, দেখছি বহু এরকম। এটা আমাদের কালচার হয়ে গেছে এখন। একটা তো এক সাইড হলো যারা বিরোধী দলে থাকবে এরা হলো জনসম্পদ নষ্ট করবে, যারা সরকারি দলে থাকবে তারা হলো মানুষের মানুষের হলো জীবনের হুমকি হয়ে যাবে সরকারে থেকেও, ঠিক আছে? মানুষের মানবিক দেশ গড়তে তারা চাইবে না। তো এই হলো আমাদের দুই পক্ষের অবস্থা। এটা পঞ্চাশ বছর ধরে দেখছি, এখনও একই অবস্থায় আছে এবং আগামী পঞ্চাশ বছরও এই অবস্থার পরিবর্তনের কোনো লক্ষ্য দেখতেছি না। আমাদের যে মন মানসিকতা সারা দেশের মানুষ বিয়ার করে, আগামী পঞ্চাশ বছরও এই অবস্থার পরিবর্তনের কোনো লক্ষণ দেখতেছি না। কিন্তু আপনাকে এই অবস্থারই পরিবর্তন করতে হবে, অন্য অবস্থার পরিবর্তন কোনো লাভ হবে না। এই দল ছাইরা ওই দল যাবে, এই দলরে এই করবো, ওই দলে ভোট করতে দিব না, এই দলরে এই করতে দিব না, ক্ষমতায় থাকবো জোর করে, এইগুলা দিয়ে হবে না। এইভাবেই চলতে থাকবে। সামাজিক জায়গা থেকে মানবিকতার পরিবর্তন আনতে হবে, মানুষের জীবনের মূল্য দিতে হবে, মানুষের জীবনের মূল্য দেওয়ার রাজনীতি করতে হবে। আহত নিহত হইল তারপর এটা করলাম ওইটা করলাম, এই রাজনীতি করে দেশে কোনোদিন কিছু উন্নতি হবে না। বরং এগুলা হীনমন্যতা প্রকাশ করে যে আমরা আহত নিহতদের নিয়ে রাজনীতি করতে চাই, এটা আমাদের হীনমন্যতা প্রকাশ করে। এটা এটা বোঝায় যে আমাদের ইন্টেনশন ভালো না, আমরা আহতদের নিহতদের নিয়ে সবসময় রাজনীতি করতে চাই, এটাই আমাদের ইন্টেনশন। এটা খুব খুব ভালোভাবে প্রকাশ পায়।
হ্যাঁ, আমাদের ইন্টেনশন ঠিক করতে হবে। আহত হইলো, নিহত হইলো, সেটা নিয়ে আমরা রাজনীতি করব সেটা চিন্তা করি না, ওই চিন্তা বাদ দেন। বাট ফার্দার যাতে কখনো আহত না হয়, নিহত না হয়, সেই চিন্তা করেন, সেই রাজনীতি করেন সবাই, তাহলেই দেশ পরিবর্তন হবে, উন্নত হবে। ধন্যবাদ সবাইকে।